গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো প্রত্যেক দিনের মতন আজ সকালা ঠিক চারটের সময়তেই ওঠা আমার। আর উঠে সকালের সমস্ত কাজ সেরে এখন আমি বসে গেছি সার্সির জন্য পরোটা বানাতে। সার্সি আজ ঘুমাচ্ছে, আজকে ওর এক্সাম নেই, কিন্তু আজ শনিবার, তবু ওর স্কুল হবে। আজকে স্কুলটা হচ্ছে ওদের স্কুলটা, কিন্তু কি করে দেবো ভাবছি ভাবছি আজকে আর ভাত করে দেবো না, একেবারে আসলেই ভাত খাবে ও। ওই জন্য আজকে ভাবলাম একটু পরোটা বানিয়ে দিই। তো পরোটাটা খেতে খুব ভালোবাসে, আর বাঁধাকপির তরকারি করে দেব, তাহলে মামের হয়ে যাবে। আজকে একটু বেলা করে বসালেও হবে রান্না, কারণ সেই রকমভাবে বাইরে যাওয়ার কিছু নেই। একটু বেলা করে এসে যদি আমি করি তো গরম গরম ভালো লাগবে খেতে। চলো, এই দেখো আমি আটাটা মাখাচ্ছি। এই দেখো আমার আটা মাখানো প্রায় হয়েই এসেছে। আমি তরকারিটা বসাবো, বসিয়ে আজ গোপালের সেবা করব। অনেক দিন ভালোভাবে তোমাদেরকে দেখায়নি, আমার ঠান্ডাতে আমার গোপাল ঠিক মতো যত্নও হয়নি, শাসি ঠিক করতে পারেনি। চলো খাবারটা করে নিয়ে তোমাদের কাছে আসছি। ভাবি রোজ রোজ প্রত্যেক দিন একটা করে ভিডিও দেব, কিন্তু কিছুদিন ধরে আমি ভিডিওটা ঠিকঠাক করে দিতেও পারছি না, বানানোর টাইম পাচ্ছিলাম না, ভালোও লাগছিল না। রাত্রিরে সারাদিন কাজের পর রাত্রিরে একটু শাশিকে দেখতে হয়, তাও তো আমার কাছে বসতেই চায় না। তারপর টিউশন থেকে এসে ওর আর ভালোও লাগে না, অত দূর জার্নি করে যাওয়া, শরীরের ওপর ওর চাপ পড়ে যাচ্ছে। আমিও বেশি চাপ দিই না, যেটুকু হচ্ছে হোক, আপাতত একটু বড় হয়ে গেলে বুঝে গেলে নিশ্চয়ই ও ওরটা ঠিকই করবে। তো বেশি যদি ওকে চাপ দিয়ে দিই, প্রেশার দিয়ে দিই, কী করে হবে? যাক একটুখানি কই বলতে হয়, মা হই পর পর, আর ওটুকুই নিয়ে যেটুকু বসি একটু আধটু, তাও আমার কাছে তো বসতেই চায় না, নিজে নিজে করা করে ও বেশিরভাগটা। আর একটু আধটু আমি একটু ধরে দিই খালি প্রশ্ন উত্তরগুলো। চলো খাবারটা করে তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরের অবস্থা তো খারাপ হয়ে রয়েছে। এই ফুলগুলো তুললাম আর আমার গোপুসোনাকে তুলে দিয়েছি। দেখো তোমাদের সঙ্গে সেটা এই দেখো আমার গোপুসোনা উঠে গেছে, আর আমি ফুল তুলে ফেলেছি। এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করব। চলো আমি ঠাকুর ঘর পরিষ্কার করে মোছামুছি করে বাসন কোসন ধুয়ে তোমাদের কাছে পরে আসছি। পরোটা আর বাঁধাকপির তরকারি রেডি হয়ে গেছে, সার্সি খেয়ে স্কুলে যাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করো। চলো চলো রান্না হচ্ছে, আর ভাবলাম একটুখানি নিরামিষে খিচুড়ি বানাই। আজ বেলাতে বসালাম, সাসি তো পরোটা খেয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো এটা বানিয়ে ফেললে আলু ভাজা আর হয়ে যাবে আমার। এই সবে পুজো আমি সারলাম। আর একটু দেখো পালং শাক কিনেছি, কিনে মিলে রেখেছি, নাহলে জল জল আছে, ওটা আবার ফ্রিজে তুলে দিলে অসুবিধা আছে। আর এই যে আমার গোপুসোনা এই মাত্র খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। চলো পুজো আমার হয়ে গেছে, রান্না করে নিই। ভিডিওটা আমি এখানেই শেষ করব। চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আমার শরীরটা ভালো নেই, ব্লগটা আমি শেষ করতে পারিনি, তাই ভাবলাম চলো ওখানে শেষ করা হয়নি তো ব্লগটা শেষ করে দিলাম। তোমরা আমার পাশে থেকো, আর অবশ্যই আমার ভিডিও কেমন লাগছে তোমরা জানিও, আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো টাটা।